নমস্কার বন্ধুরা, সুলতা হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি নরম তুলতুলে মুখের মধ্যে দিলে মিলিয়ে যায় এরকম সুন্দর একটা নাস্তার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটারে সকালে নাস্তার সাথে বা বিকেলে চায়ের সাথে খেতে খুবই সুন্দর লাগে। এটা চায়ের সাথেও খেতে পারেন কিংবা ধনে পাতা কিংবা পুদিনা পাতার চাটনি দিয়েও খেতে পারেন। আমি আজ পুদিনা পাতার চাটনি দিয়ে এই নাস্তা রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব এবং কিভাবে পুদিনা পাতার চাটনিটি বানিয়েছি সেটিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমার এই নাস্তা রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। দেখুন পুদিনা পাতার চাটনিটা কতটা ইয়ামি হয়েছে, আর এই নাস্তার সঙ্গে পুদিনা পাতার চাটনিটা অসাধারণ যায়। আমি আজ বেঁচে যাওয়া ভাত দিয়ে বা বাসি ভাত দিয়ে আজকে এই নরম তুলতুলে মুখের মধ্যে মিলিয়ে যাওয়া নাস্তা রেসিপিটি শেয়ার করব। আগের দিনে আমি ভাত রান্না করেছিলাম, কিছুটা ভাত বেঁচে গেছিলো, সেটা আমি রেখে দিয়েছিলাম পরে খাবো বলে, কিন্তু খাওয়া হয়নি, রয়ে গেছে। তাই সেই ভাত থেকে আমি সকালের এই নরম তুলতুলে নাস্তা রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে এই বাটিটার মাপে আমি সব পরিমাণগুলো নিয়ে নেব, উপকরণগুলো। তো বাটিটার মাপে আমি ভাতটা নিয়ে নিলাম এক বাটি। একটা মিক্সির বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এই বাটিটার মাপের আমি এক বাটি ভাত নিয়ে নিলাম, বাসি ভাত বা পান্তা ভাত যেটাই বলেন। এখানে আমি নিয়েছি সুজি, এই বাটিটার মাপের এক বাটি। আর নিয়ে নিচ্ছি সমপরিমাণ চালের গুঁড়ি। এখানে চালের গুঁড়ি পরিবর্তে আপনাদের যদি ভালো লাগে তাহলে বেসনও নিতে পারেন। এটা বাইন্ডিংয়ের কাজ করবে চালের গুঁড়ি কিংবা বেসন, আর টেস্টও দারুণ হবে। আর নিয়ে নিচ্ছি দই, টক দই। এখানে এক কাপ টক দই আছে, আর এটা বাড়িতে পাতা দই, তাই আমি জলটা ঝরিয়ে নিয়েছি। আর কেনা হলে জল ঝরানোর প্রয়োজন নেই, নিতেই পারেন এমনি। জলটা ঝরিয়ে নিয়ে নিয়েছি আমি এক কাপ দই। তারপর নিয়ে নিলাম স্বাদ মতো নুন। এরপর ওই যে বাটিটা নিয়েছিলাম ওই বাটিটার মাপের এক বাটি জল আমি দিয়ে দিলাম। এরপর এটাকে আমি পেস্ট করে নেব। সুজিটা যদি বড় দানা থাকে তাহলে চেষ্টা করবেন ছোট দানার সুজি নিতে। এখানে আমি হামালদিস্তা নিয়েছি। এরপর আমি হামালদিস্তাতে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চারখানা আর দেড় ইঞ্চির মতো আদাকে এরকম লম্বা করে কেটে নিয়েছি, যাতে আমার ছিঁচতে সুবিধা হয়। এরপর এটাকে আমি ছিঁচে নেব।
আর এই যে দেখুন পেস্টটা আমি ঢেলে নিয়েছি। এরপর ওই ছেঁচে রাখা আদা আর কাঁচা লঙ্কাটা আমি দিয়ে দিচ্ছি ব্যাটারের মধ্যে। পান্তা ভাতের ব্যাটার দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। দেখুন এর ঘনত্বটা ঠিক এই রকম হবে, না মোটা না পাতলা, ঠিক এই রকম। এরপর এটাকে ঢেকে আমি আধ ঘন্টা রেখে দেবো সুজিটা ফাঁপার জন্য। আধ ঘন্টা পরে আমি ফিরে আসছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো মিষ্টি সোডা এক চিমটি, আর দিয়ে দেবো হিং, এটাও দিয়ে দিচ্ছি এক চিমটি বা এক পিঞ্চ। কাটাটা ছোট হয়ে গেছিলো তাই একটু বড় করে কেটে আমি এক পিঞ্চ নিয়ে নিচ্ছি। এরপর খুব ভালো করে ফেটিয়ে নেব। হিং আর মিষ্টি সোডাটা যেন খুব ভালোভাবে মিশে যায়। আর যেহেতু সোডা দিয়েছি তাই তাড়াতাড়ি ব্যাটারটা পরে রান্না করতে হবে। সোডা দিয়ে খুব বেশিক্ষণ রাখা চলবে না। আর একটু নুনটা আমি চেক করে নিচ্ছি, কারণ আমার খেয়াল মানে দেখে নিতে হবে যে নুনের পরিমাণটা যেন ঠিক থাকে, না বেশি না কম। এরপর ইডলি বাসনের মধ্যে আমি তেল মাখিয়ে নিয়েছি, তারপর এক ডাবু করে দিয়ে দেব। তেল বা ঘি যা ইচ্ছা আপনারা ব্রাশ করে নিতে পারেন, দুটোতেই স্বাদ অপূর্ব হবে। এক ডাবু করে প্রতিটাতে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে এসে বলি, এত দূর পর্যন্ত যেসব বন্ধুরা এসছেন তারা যদি একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন যদি আপনাদের আমার রেসিপিটি পছন্দ হয়। এরপর আমি গরম জলের জল ফুটতে দিয়েছিলাম, সেখানে আমি বসিয়ে দিচ্ছি। আমি আরেকটা বাসন নিয়ে নিয়েছি, তাতেও আগে থেকে আমি তেল ব্রাশ করে রেখেছিলাম, এখানেও আমি এক ডাবু করে নিয়ে নিচ্ছি। মোট আটটা নাস্তা আমি তৈরি করব। এই নাস্তাটা এত সুন্দর হয় যে খেলে মুখে মিলিয়ে যায়, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এটা আপনারা যদি এইভাবে বানান দেখবেন আমার কথাটা কতটা সত্যি।
আগে তলাতেই যে দেখুন আমি তলায় একটা বসিয়ে দিয়েছি আর উপরে আরেকটা দিয়ে দিলাম। মোট আটটা আটটা ইডলি বলুন আর নাস্তা বলুন, এটা তৈরি হচ্ছে। যেহেতু ইডলি বাসনে বানাচ্ছি তাই ইডলি বলা যেতে পারে। এরপরে এটাকে আমি আধ ঘন্টা ফুল আঁচে ভাপিয়ে নেব। এদিকে চলুন পুদিনা পাতার চাটনিটা বানিয়ে ফেলি। আমি বাজার থেকে পুদিনা পাতা কিনে নিয়ে এসেছি। এই বান্ডিলটার দাম হলো কুড়ি টাকা। এরপর বান্ডিলটাকে পরিষ্কার করে ধুয়ে আমি এখান থেকে কিছুটা পাতা নিয়ে নেব, বাকিটা আমি আবার ফ্রিজে রেখে দেব। এখান থেকে ডাঁটাটা আমি নেব না, ধনে পাতা যেমন ডাঁটি নিই কিন্তু এর ডাঁটি নেব না, শুধু পাতাগুলো নেব। পুদিনা পাতার প্রচুর গুণাগুণ রয়েছে, যেমন এটা স্কিনের পরিচর্যার কাজে লাগে, সেরকম পেট ঠান্ডাও হয় আর খেতে এটা খুবই সুস্বাদু। আর এইদিকে দেখুন আমি নাস্তাগুলো ঠান্ডা করে নিয়েছি, আর দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা নরম তুলতুলে হয়েছে। ওই যে বলেছিলাম না মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই সফট হয় মুখে দিলেই মিলিয়ে যায়। দেখুন দেখতেই নরম লাগছে। এরপর এটাকে আমি তড়কা লাগাবো বা একটু তর তেলের মধ্যে একটু মাখিয়ে নেব, মানে ফ্রাই করে নেব। এখানে আমি দুই চামচ তেল দিয়ে দিচ্ছি, খুবই সামান্য তেলে তড়কা দেব, সাঁতলাবো আর কি। তো যাই হোক, সাদা সর্ষে নিয়ে নিচ্ছি। এখানে আমি তেল নিয়েছি, আপনারা চাইলে ঘিও নিতে পারেন। আর এখানে তেলটা হলো সাদা তেল। এখানে আমি ক্যারি পাতা নিয়ে নিচ্ছি, শুকনো ক্যারি পাতা, কারণ কাঁচা কারি পাতা আমি জোগাড় করতে পারিনি, আমার কাছে শুকনো ছিল, কিন্তু ফ্লেভারটা একই আছে। এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিলাম ছোটো চামচে এক চামচ, আর নিচ্ছি সবজির মশলা। আপনারা মানে বাড়িতে যদি পাও ভাজির মশলা থাকে সেটাও নিতে পারেন, কিংবা গরম মশলাও নিতে পারেন। আমার কাছে সবজি মশলা ছিল, আমি সবজি মশলা দিয়ে বানিয়ে নিচ্ছি। সবজি মশলা দিয়ে এটা অসাধারণ টেস্ট হয়। আর সবজির মশলা যে কোনো দোকানেই পাওয়া যায়, যেখানে আপনারা চাল ডাল কেনেন বা মনোহারি দোকানে। এরপর খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর একটু ফ্রাই করে নেব। যখন সর্ষেগুলো চড়বড় করে ফুটতে শুরু করবে তখন একে একে ইডলিগুলো দিয়ে দিচ্ছি আমি, দিয়ে একটু ফ্রাই করে নেব এক মিনিট। প্রথমে চারটা দিলাম, তারপর উল্টে একটু মশলাটা এর মধ্যে মাখিয়ে নেব খুব সুন্দর করে।
এটা এমনিও খাওয়া যায়, আবার এরকম তড়কা লাগালেও আরও সুন্দর লাগে। আমরা যখন খাই এরকম একটু তড়কা লাগিয়েই খাই। এরপর সবগুলো আমি উল্টে পাল্টে একটু ভেজে নেব। গ্যাসটা কমাতে যেয়ে নিভে গেছিলো, যাই হোক গ্যাসটা আমি জ্বেলে দিলাম। তারপর আমি আবারও উল্টে পাল্টে এগুলোকে ভেজে নেব। যেসব নতুন বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন তাদের যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আমি এই রকম নিত্য নতুন রেসিপি দিয়ে থাকি, আপনাদের এই রেসিপিগুলি ভালো লাগতে পারে। আর পারলে নোটিফিকেশানটা অন করে রাখবেন, তাহলে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। এটা হয়ে গেছে, এরপর আমি তুলে নিচ্ছি। এটা ডাল দিয়ে বা সাম্বার চাটনি দিয়ে কিংবা পুদিনা পাতা, ধনে পাতা, টমেটো চাটনি, যেটা আপনাদের মন চায় সেই সব দিয়ে খাওয়া যেতে পারে। এখানে আমি পুদিনা পাতার চাটনিটা বানিয়ে নেব। পাতাগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, যেহেতু পাত শাক এটা তাই পরিষ্কার করে প্রতিটা পাতাকেই ধুয়ে নিতে হবে। ধুয়ে আমি মিক্সি বাটিতে দিয়ে দিলাম। এরপর তিন কোয়া রসুন দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চারখানা। একটু ঝাল যদি ভালোবাসেন, আর যদি কম ঝাল খান তাহলে লঙ্কার পরিমাণটা কমিয়ে দেবেন। এখানে একটা গোটা পাতিলেবুর রসকে আমি দিয়ে দিলাম। আর এক ইঞ্চির আদাকে এরকম লম্বা করে কেটে নিয়েছি যাতে এটা ভালোভাবে মিশা যায়, মিশে যায় পাতার সাথে। এরপর জল দিয়ে দিচ্ছি এক কাপ। আমি এটা একটু পাতলা টাইপের চাটনি বানাবো। ঠিক চাটনিটা হয়ে গেছে, দেখুন এই রকমটা হবে। এরপর নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো চিনি স্বাদ মতো। আপনারা চিনিটা যদি ভালোবাসেন তাহলে দিতে পারেন, আমি তো সামান্য দিয়েছি। এরপর এটাকে একটু সাজিয়ে নিচ্ছি লেবু দিয়ে। ধনে পাতার চাটনি আমার রেডি হয়ে গেছে পরিবেশনের জন্য। আমার এই ধনে পাতার চাটনি রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক দিয়ে দেবেন একটা। দেখুন কতটা ইয়ামি হয়েছে আর খেতে খুব সুন্দর হয়।
এরপর চলুন প্লেটটাকে আমি সাজিয়ে নিই। আমার রেসিপিটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এটা সকালের দিকে খেলে পেটও ভর্তি হয়, খেতেও খুব সুস্বাদু আর উপকারী। আবার বাড়িতে কোনো অতিথি এলে নতুন কোনো ব্রেকফাস্ট আপনি এইভাবে বানিয়েও তাদের দিতে পারেন, তারা ধরতেই পারবেন না যে এটা বাসি ভাত বা পান্তা ভাত দিয়ে তৈরি হয়েছে। আর আপনারা নিশ্চয়ই জানেন পান্তা ভাতে কতটা ভিটামিন থাকে। পান্তা ভাত বলে সেটা ফেলে দেওয়া নয়, সেটাও খুবই উপকারী যদি আমরা ঠিকঠাকভাবে গ্রহণ করতে পারি। আপনারা সবাই ভালো থাকবেন।